নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন মোটামুটি ভালো আছি। বন্ধুরা, অনেক দিন বাদ, প্রায় দু মাস আড়াই মাস বাদ আমি ভিডিও শুরু করলাম। তো আজকে বানাবো কাঁঠাল দিয়ে, পাকা কাঁঠাল দিয়ে কাঁঠালের বড়া বানাবো। কারণ তো বন্ধুরা, আমি এতদিন কেন ভিডিও করিনি সেসব কথাও আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি আগে এগুলো মেখে নিই। এখানে আমি তিনশো গ্রামের মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর এই কাঁঠালটা আমি একটু নরম নরম নিয়েছি বন্ধুরা। কাঁঠালটা আমি মিক্সারে একটু ঘুরিয়ে নেব। এবার বন্ধুরা এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। এবার আমি অল্প একটু চালের গুঁড়ি দেবো। চাল বাটা দিলে ভালো হয়। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কিছুটা নারকেল কুড়ি দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা মৌরি, আর দেবো পেস্ট করে রাখা সেই কাঁঠালটা, আর দেবো কিছুটা খাবার সোডা। এবার চিনি দিয়ে আমি এটা মেখে নেব। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে হাতে করে মিক্স করিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি মেখেছি, একটু জল দিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি এরকম ধারা রেখেছি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম না যে আমি কেন ভিডিও এতদিন দিইনি, এতদিন কেন করিনি। হচ্ছিল কি, আমি একদিন পাবদা মাছের ভিডিও করব বলে খুব তাড়াতাড়ি করে, মানে টাইম ছিল না, তাড়াতাড়ি করে পাবদা মাছগুলো কাটছিলাম, বেলা হয়ে গেছিলো বলে। তো আমার বঁটিতে খুব বড় হাত কেটে গেছিলো, দেখুন এখনও তার নিশানা আছে, এখানটা কিন্তু কমেনি। তো এই হাতের জন্য কিন্তু আমি অনেক দিন ভিডিও করতে পারিনি বন্ধুরা। দেখুন কীরকম হয়ে আছে, এখানটা বঁটিতে কেটে গেছিলো এই পাবদা মাছ কাটতে গিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি আমার আগের মতন এইভাবেই আমার সাথে থাকেন, তো আমিও কিন্তু ভিডিও আপনাদের অনেকদিন দেখি, কিন্তু এখন সবার ভিডিওই আমি দেখি, লাইক করি, কমেন্টস করি বন্ধুরা। তো আমিও চাইবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আপনারাও দেখবেন, আমার আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো, তারপরে আমি আবার ভিডিওয় ফিরে আসবো। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব। এবার চলুন, এবার এটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোটো বাটিতে একটু জল নিয়েছি। এই জলটা আমি বড়াটা যখন ছাড়বো তখন একটু জল হাত করবো, তাতে বড়াটা মানে গোল হবে, তার জন্য একটু জল হাত করার জন্য জল নিলাম। তো দেখবো আমি তেলটা গরম হয়েছে নাকি। একটা আমি প্রথমে ছেড়ে দেখব। হুম, তেল গরম হয়ে গেছে বন্ধুরা। তো ওটা আমি তুলে ব্রহ্মদেবকে আগে দিয়ে দেবো, তারপর বাকিগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা কতটা ফুলেছে। তো আমি এটা ব্রহ্মদেবকে দিয়ে দেব।
কড়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই মধ্যিখানে এগুলো লাল হয়ে গেছে। তো বন্ধুরা, কে কে এখনও এই কাঁঠালের বড়া এখনও খাননি, তো এবার কাঁঠালের সিজন চলে যাবে, এবার তালের সিজন আসবে। তো এখন যদি কেউ না বানিয়ে খেয়ে থাকেন, তো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খান, খুব সুন্দর লাগে। আমি কিন্তু কাঁঠাল এমনিতে খুব একটা খাই না, কিন্তু এই বড়া করে খেতে খুব ভালো লাগে। আমি বড়াটা করে খাই। আর কাঁঠাল হয়তো খাজা হলে খাই, এত গলা কাঁঠাল খাই না, কিন্তু বড়াটা খুব ভালো লাগে। মধ্যিখানে এগুলো একটু উল্টে দেবো, কারণ এগুলো বেশি ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে দেখুন, আর কত বড় বড় হচ্ছে দেখুন। সাইডেগুলো এখন একটু উল্টাবো না। তো দেখুন বন্ধুরা, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেব। আবারও আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এক এক করে সব বড়াগুলো আমি ভেজে নেব। দেখছেন কতটা সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, আমার সব কটা বড়া ভাজা হয়ে গেছে, আর এটাই লাস্ট আমি দেবো এই কড়াটা। দেখুন এখানে বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এগুলোই আমার লাস্ট ছিল। দেখুন কতটা ফুলেছে দেখুন। তো চলুন, তো দেখুন বন্ধুরা, এখানে আমার সবকটা কাঁঠালের বড়া বানানো হয়ে গেছে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর কিন্তু খেতে হয়, দুর্দান্ত খেতে। তো কাঁঠালের সিজন তো চলেই যাচ্ছে, পারলে একবার বানিয়ে খাবেন, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি শেষ করব। তো আপনারা এই ভিডিওটা যদি আমার ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবে, কমেন্টস করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলো তাহলে দেখতে পাবেন। তো বন্ধুরা চলুন এখানেই ভিডিওটা শেষ করি। ধন্যবাদ।